হ্যালো এভরিওয়ান, বিসিএস চ্যাম্পের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করেছি ১০তম বিসিএস এর বিগত বছরের বাংলাদেশ বিষয়াবলি প্রশ্ন। অর্থাৎ আমরা জানি যে বিসিএস এর প্রশ্ন যে কোনো চাকরির পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ। আমরা যদি বিসিএস এর প্রশ্ন অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাবো বিসিএস এর যে বিগত বছরের প্রশ্ন আছে সেগুলোর ব্যাখ্যা থেকেই অনেক প্রশ্ন কমন পড়ে। তাই আমরা হচ্ছে আমাদের কাজ হচ্ছে আমরা বিগত বছরে শুধু প্রশ্ন পড়লে হবে না, আমাদের বিসিএস এর বিগত বছরের প্রশ্ন ব্যাখ্যা সহই পড়তে হবে। আমি আজকে ব্যাখ্যা সহ আপনাদেরকে আলোচনা করে দেখাবো। দেখেন, ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? এটার অ্যান্সার হচ্ছে ১৬১০ খ্রিস্টাব্দে। তো আমরা শুধু অ্যান্সারই জানবো না, আমরা ব্যাখ্যা জানবো। দেখেন ব্যাখ্যায় কি বলা আছে, ইসলাম খান ১৬১০ সালে মুসা খানকে পরাজিত করে বাংলা অধিকার করেন এবং ঢাকার নামকরণ করেন জাহাঙ্গীরনগর। তিনি এ সময় রাজমহল থেকে ঢাকায় রাজধানী স্থানান্তর করেন। এ পর্যন্ত পাঁচবার বাংলার রাজধানী হয়েছে ঢাকা। দেখেন কত কত সালে, ১৬১০ সালে, ১৬৬০ সালে, বঙ্গভঙ্গের সময় ১৯০৫ সালে এবং ১৯৪৭ সালে ভারত বিভাজনের সময় এবং সর্বশেষ ১৯৭১ সালে। অর্থাৎ আমরা এখান থেকে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন জানলাম যে ঢাকা কয়বার বাংলার রাজধানী হয় বা কত কত সালে হয়, তারপরে হচ্ছে ঢাকায় রাজধানী স্থানান্তর করেন কে, ঢাকার নাম জাহাঙ্গীরনগর করেন কে। দেখেন আমরা এক প্রশ্ন থেকেই কিন্তু অনেকগুলা প্রশ্ন জেনে গেলাম। এভাবেই হচ্ছে ব্যাখ্যা পড়ার উপযোগিতা, এবং এইভাবে ব্যাখ্যা পড়লে আমরা অনেক প্রশ্ন এখান থেকেই কমন পাবো। দেখেন আরেকটা প্রশ্ন হচ্ছে পূর্বাশা দ্বীপের অপর নাম কি? আমরা জানি পূর্বাশা দ্বীপের অপর নাম হচ্ছে দক্ষিণ তালপট্টি দ্বীপ। দেখেন ব্যাখ্যাটা, সাতক্ষীরা জেলার হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় দক্ষিণ তালপট্টি দ্বীপ অবস্থিত। ভারতের নিকট এটি পূর্বাশা বা নিউমুর নামে পরিচিত। দ্বীপটি পানির নিচে তলিয়ে যাওয়ায় বর্তমানে এর কোনো অস্তিত্ব নেই। তাহলে দেখেন এখান থেকে কি কি শিখলাম, দক্ষিণ তালপট্টি সাতক্ষীরা জেলায় অবস্থিত, ভারতে এর নাম হচ্ছে নিউমুর দ্বীপ। ঠিক আছে, এভাবে পড়তে হবে। তারপর দেখেন দ্বিতীয় প্রশ্ন, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা প্রবর্তন করা হয় কোন সালে? অর্থাৎ ১৭৯৩ সালে। দেখেন ব্যাখ্যাটা দেখি, লর্ড কর্নওয়ালিস ১৭৮৬ সালের ১২ সেপ্টেম্বর থেকে ১৭৯৩ সালের ১০ অক্টোবর পর্যন্ত বাংলায় ফোর্ট উইলিয়াম কলেজের গভর্নর জেনারেল ছিলেন। তিনি ছিলেন চিরস্থায়ী বন্দোবস্ত ও বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রশাসনিক ও বিচার ব্যবস্থার রূপকার। ১৭৯৩ সালে ২২ মার্চ তিনি চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা চালুর মাধ্যমে সূর্যাস্ত আইন বলবৎ করেন। অর্থাৎ এখানে জানলাম সূর্যাস্ত আইন বলবৎ করেন কে, তারপর হচ্ছে ফোর্ট উইলিয়ামের গভর্নর ছিলেন কে, বা হচ্ছে এত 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 প্রশ্ন জানা যাবে। একটা ব্যাখ্যা পড়লে আমরা অনেকগুলো জানতে পারবো। তারপরে দেখেন কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? আমরা জানি সম্রাট হুমায়ুন হচ্ছে বাংলার নাম দেন জান্নাতাবাদ। দেখেন মুঘল সম্রাট হুমায়ুন বাংলার নাম দেন জান্নাতাবাদ। বাবরের মৃত্যুর পর জ্যেষ্ঠ পুত্র হুমায়ুন সিংহাসনে আরোহণ করেন। তিনি গ্রন্থাগারের সিঁড়ি থেকে পড়ে মারা যান। দেখেন এখান থেকে আমরা কি কি জানলাম যে বাংলার নাম দেন জান্নাতাবাদ। তারপর হচ্ছে বাবরের মৃত্যুর পর কে রাজা হন, তারপর সিঁড়ি থেকে পড়ে কে মারা যান। তো এগুলো সবগুলো প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট এবং কোনো কোনো না কোনো পরীক্ষায় আসছে, আমি সেখান থেকে এগুলা দিয়েছি। দেখেন, পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত? পাহাড়পুরের বৌদ্ধ বিহার হচ্ছে সোমপুর বিহার নামে পরিচিত। আমরা যদি ব্যাখ্যা দেখি, ব্যাখ্যা দেখতে পাবো কি, নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুরে অবস্থিত বৌদ্ধ বিহারের নাম পাহাড়পুর বা সোমপুর বিহার। এর নির্মাতা ছিলেন পাল বংশের শ্রেষ্ঠ রাজা ধর্মপাল। এটি মধ্যযুগের সবচেয়ে বড় বিহার। বিহারটি অষ্টম শতকে নির্মিত হয়েছে। দেখেন, এখান থেকে কতগুলো শিখেছি। এখান থেকে শিখেছি হচ্ছে সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত, কোন উপজেলায় অবস্থিত, তারপর হচ্ছে সোমপুর বিহারের নির্মাতাকে, পাল বংশের সর্বশ্রেষ্ঠ রাজা। অর্থাৎ এখান থেকে আমরা আরেকটা প্রশ্ন শিখলাম যে পাল বংশের সর্বশ্রেষ্ঠ রাজাকে, মধ্যযুগের বড় বিহার কোনটি। তো সবগুলাই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এইভাবে যদি আমরা পড়ি তাহলে এখান থেকে আমরা কি পেয়ে যাব? কমন পেয়ে যাব। তারপর দেখেন, বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেন কে? আমরা জানি বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেন হচ্ছে সম্রাট আকবর। দেখেন ব্যাখ্যাটা, কৃষিকাজের সুবিধার্থে মুঘল সম্রাট আকবর 1584 খ্রিস্টাব্দের 10 বা 11 মার্চ বাংলা সন প্রবর্তন করেন এবং তা 1556 সালের 5 নভেম্বর তার সিংহাসনে আরোহণের সময় থেকে কার্যকর হয়। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেন সম্রাট আকবর। তারপর দেখেন আরেকটা প্রশ্ন, ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন কে? আমরা জানি ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেন মির্জা আহমেদ জান। তো আমরা যদি ব্যাখ্যাটা দেখি, ব্যাখ্যাটা দেখলে পাবো যে হচ্ছে পুরনো ঢাকার আরমানিটোলা এলাকায় তারা মসজিদ অবস্থিত। মসজিদটি নির্মাণ করেন মির্জা আহমদ জান, মির্জা জান গোলাম পীর তার আরেকটি নাম। দেখেন, পরবর্তী 1926 সালে আলীজান ব্যাপারী নামক একজন ব্যবসায়ী মসজিদটি সংস্কার করেন। আলীজান ব্যাপারী বহু অর্থ ব্যয় করে মসজিদটি অলঙ্কৃত করেন, বিশেষ করে মসজিদটি তারকা খণ্ডিত করেন। এ কারণে এর নাম বর্তমান নাম তারা মসজিদ। অর্থাৎ তারা মসজিদ কোন জায়গায় অবস্থিত, তারা মসজিদ কত সালে সংস্কার করেন, তারা মসজিদ হচ্ছে তারা মসজিদ নামকরণ করা হলো কেন, এই ব্যাখ্যাগুলো পড়লে কিন্তু আমরা সবকিছু জানতে পারবো। মানে আমি জানি তারা মসজিদ সম্পর্কে আর কিছুই পড়তে হবে না, জাস্ট এগুলো পড়লেই হবে। দেখেন এইখানে সার্কের প্রথম শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয় কবে? 1985 সালে। দেখেন, দক্ষিণ এশীয় সহযোগিতা সংস্থা সার্ক এর প্রথম বৈঠক 1985 সালের 7 থেকে 8 ডিসেম্বর ঢাকায় অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, সার্ক 1985 সালে 8 ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়। এর স্বপ্নদ্রষ্টা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সার্কের বর্তমান সদস্য সংখ্যা 8টি। বাংলাদেশে সার্কের সম্মেলন হয় তিনবার, 1985 সাল, 93 সাল এবং 2005 সাল। এখান থেকে অনেক তথ্য আমরা জেনে গেছি যেগুলো খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখেন, আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়?
আমরা জানি আরব রাষ্ট্রগুলোর মধ্যে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় হচ্ছে ইরাক। তো আমরা যদি ব্যাখ্যা দেখি, দেখেন ব্যাখ্যায় অনেক কিছু জানতে পারবো। আরব রাষ্ট্রগুলির মধ্যে প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয় ইরাক ১৯৭২ সালে ৮ জুলাই। এখানে অপশন আছে আলজেরিয়া। আলজেরিয়া স্বীকৃতি দেয় ১৯৭৩ সালে ৩ জুলাই এবং সৌদি আরব স্বীকৃতি দেয় ১৯৭৫ সালের ১৬ আগস্ট। এবং আরও আছে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় হচ্ছে ভুটান ৬ ডিসেম্বর ১৯৭১ সালে। এর কয়েক ঘন্টা পর ভারত বাংলাদেশকে স্বীকৃতি দেয়। অর্থাৎ ভারত এবং ভুটান নিয়ে আমাদের যে কনফিউশন আছে, কনফিউশনটা কিন্তু এখানে ক্লিয়ার। দেখেন ১৯৭১ সালে ৬ ডিসেম্বর ভারতও দেয়, ভুটানও দেয়, কিন্তু ভুটান হচ্ছে আগে দেয়, এরপর দেয় হচ্ছে ভারত। তারপর দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় কবে? আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় হচ্ছে ১৯২১ সালে। দেখেন আমরা যদি ব্যাখ্যাটা দেখি তাহলে দেখব ১৯২১ সালের ১ জুলাই আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় কার্যক্রম শুরু করে। প্রতি বছর ১ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস হিসেবে পালিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য স্যার এফ রহমান। দেখেন এখান থেকে কয়টা জানলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস কবে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে বা প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় কাকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে। আপনারা যদি বইয়ে দেখেন তাহলে দেখবেন এই সবগুলো প্রশ্ন কোনো না কোনো পরীক্ষায় আসছে। তো এইভাবেই হচ্ছে আপনারা ব্যাখ্যা সহ পড়বেন। বারবার বলছি ব্যাখ্যা সহ পড়ার জন্য, আর আমি আপনাদেরকে ব্যাখ্যা সহ দিছি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।